পাহাড়ের সৌন্দর্যতাকে উপভোগ করার জন্য <clears throat> আমি একটু আজকে বেড়ালাম। শহরের যানজট থেকে একটু সাধারণত মুক্ত হওয়ার জন্য আমি আজকে পাহাড়ে পাড়ি দিলাম। আর যে কোথায় গেলাম, কিভাবে ঘুরলাম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন দূর পাহাড়ে এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো মূলত ওই যে চিপাই চুপাই যখন যে পানি বৃদ্ধি হয় তখন কিন্তু এগুলো হচ্ছে কাপ্তাই হ্রদের পানি, এগুলা কাপ্তাই বাঁধের পানি এগুলো মূলত। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দূর আকাশে, দূর একবারে মেঘের সাথে আকাশের সাথে ঘেঁষে ঘেঁষে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে অসাধারণ, খুবই দেখতে খুবই ভালো লাগে, চমৎকার। এই যে একবারে পাহাড় গেছে, যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পাহাড়ের পাদদেশে কিন্তু আবার ঘরবাড়ি দেখা যায়। এই যে সেই ঘরবাড়িগুলো।